বর্তমান উঠতি বয়সের ছেলেরা যারা ক্লাস টেন থেকে ইন্টার পর্যন্ত পড়াশোনা করতেছে, তারা বেশিরভাগ পোলাপান প্রেম প্রীতিতে জড়িয়ে নষ্ট হয়ে যাচ্ছে এবং নেশায় আসক্ত হয়ে নষ্ট হয়ে যাচ্ছে। তারা স্কুল কলেজে যায়, কিন্তু যে সমস্ত পোলাপান নেশাগ্রস্ত, বিভিন্ন অ্যাডিক্টেড, বিভিন্ন দিক থেকে বিভিন্ন কাজে এডিক্টেড, তাদের সাথে যুক্ত হয়ে অনেক পোলাপানই খারাপ হয়ে যাচ্ছে। এক্ষেত্রে পিতামাতাকে অবশ্যই সতর্কতা অবলম্বন করা দরকার। তাদের সন্তান কার সাথে মিশতেছে, কার সাথে কি করে, তার সন্তানের লক্ষ্য কী এবং পিতামাতাই নির্ধারণ করা প্রয়োজন। কারণ একটা সন্তান বোঝে না কোনটা সঠিক কোনটা ঠিক, এটা সন্তান বুঝে না। তাই তাদেরকে বোঝানোর জন্য পিতামাতাকেই দায়িত্ব গ্রহণ করতে হবে। তাই যে সমস্ত পোলাপান এখন এই সময়টা প্রেমের পিছনে সময় দিয়ে অতিবাহিত করে, তারা একটা সময় চাকরি এবং বিভিন্ন কাজে দক্ষতার অযোগ্যতার কারণে, দক্ষতা না থাকার কারণে তারা বেকারত্ব জীবন পার করতে হয়। তো এখনকার যারা ফ্রি সময় থাকে, পড়াশোনার পাশাপাশি টেকনোলজি এবং আপনার ফ্রিল্যান্সিং, বিভিন্ন কোর্স এবং বিভিন্ন কাজ যদি দক্ষতা অর্জন করা যায়, তাহলে এই সময়ে কেউই চাকরির জন্য ধর্ণা ধরে অন্যের চাকরি করে খাওয়া খাইতে হবে এরকম কিছু তার জন্য আশা করে না, সে উপেক্ষা করবে না। তো আমি একজন।